দেখো সেই লেভেলের টমেটো দেখো, দেখো ওরে তেরি, এই হাত দেবো না, হাত দেবো না, খবরদার।
ছিটতে দিচ্ছিস না কিছু, কি করবো তা?
এখানে এখন ৫:৪৫টার মতন বাজে, আর রস খেতে চলেছে পঙ্গপাল। পুচু ঘুমায় এদিকে ডাকে দেখো তো, হ্যাঁ আর এটা ঘুম দিয়ে তোলে।
পাখা চালিয়ে দাও, পাখা চালা, পাখা চালা, পাখা চালা।
এই ওটো, চলো ওটো না, চলো।
তোরা যা না, ঘুরে ঘুরে আমি যাবো না, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, বাইরে গরম।
আরে 7টা বাজে এখন, ওটো। 7টা বাজে, ওটো। সব অত দুধ দিয়ে রস খেতে এসে আর কি মারতেছে। চলো ওটো, ওটো ওটো ওটো, তাড়াতাড়ি ওটো, চলো।
যাও না, যাও না, তোমরা আমার ভয় লাগছে।
অত দূর দিয়ে সব ইয়ে আনন্দ করে যাবে বলে এ করছে, ও এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। চলো দুপুরবেলা আবার ঘুমাবে, ওটো ওটো। দেখো ওই দেখো সবাই উঠে দেখো কত, দেখ ওরা কটায় বেরিয়েছে বলো তো, সেই 4:30টায় বেরিয়েছে।
খেয়েছি ভেঙেছি পড়েছি।
এখন জেগে গেছে, যাবে ও।
জেগে গেছে তোমার জন্য তো জাগলো, তুমি বেশি ছ্যাবলামো মারছো। চলো ওটো, তোমার জন্য তো এ করছে। আমি কখন ডেকে দিয়েছি একবার, তখন তুমি বললে বললে আমি কিছু করিনি। ও এত দূর দিয়ে সব চলে এসেছে, এই আর কি মারছে। ওটো তাড়াতাড়ি ওটো, তাড়াতাড়ি ওটো। কে তোরা রাতে ঘুমাসনি বাবাই?
1 ঘন্টা ঘুমিয়েছি।
1 ঘন্টা ঘুমিয়েছে দেখো, খেজুরের রস খাবে বলে 1 ঘন্টা ঘুমাইছে। ওটো চলো তাড়াতাড়ি রেডি হও। দেখ এখন কত ইয়ে করবে, তারপরে দেখছিস দেখ কিরম ঘুমান ঘুমায়, দেখ এক কুমিরের মতন, জ্যান্ত কুমিরের মতন ঘুমায়।
চলো।
তাড়াতাড়ি ওটো
মাছটা অনেক
এই ঘুমা,
বাবা, তুমি ঘুমাও।
ট্রিমার
দেখ বুড়ো সব হই হই করছে, আরে দেখ উঠছে। এ কি হলো, নামতে এতক্ষণ লাগছে কেন?
ওই দেখি মামা ট্রিমারটা।
দেখ তোর মামির অবস্থা দেখ, দেখো দেখো চোখ খুলতে পারছে না, দেখো চোখ খুলতে পারছে
এই শত।
পুরো চড়ুই পাখির মতো,
অবস্থা দেখ, ওরে ঠান্ডা ওরেই ধরছে।
পুরো চড়ুই পাখির মতো হয়ে আছে দেখো না।
বাবা অপমান করছে।
এই বেশি কথা বলো না, সকালবেলা এসে জ্বালাতেছে, নাটক করতেছে।
এই এক বালতি জল ঢেলে দিই টুকু।
হ্যাঁ, Danger couple কোনো কাজই করে না বুঝলে, ওঠে 10-11টার সময়।
11টার সময় ওঠে। আসছে দেখ, ও বাবা কত কিছু জড়াইছে গো। তোমার এবার তোমাকে দেখে মনে হচ্ছে তোমার এবার ঠান্ডা লাগছে, ঠান্ডা পাচ্ছে। হ্যাঁ ও বাবা
ঠিক আছে,
তোমার এবার ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগতেছে, নাটক করতেছে সকালবেলা।
কটা সোয়েটার পরেছে দেখ, আমার চাদর। শোন আমাকে বলে দিয়েছে তো ভালো করে, হ্যাঁ তালা দাও ভালো করে, ভালো করে তালা দাও, ঠিক আছে?
হ্যাঁ তালা দিতে হবে না, দেখে আসো।
তালা দাও, তালা দাও, তালা দাও, আমরা চলে আসবো তার আগে।
না রিকু আসবে। ব্যাং, রিকু একটু পরেই আসবে।
না দেরি হবে, তুমি তালা দাও না। সোনামা একা ঘুমাচ্ছে না। চলো চলো।
সকালবেলা কি করিস?
কি করব আমি, কি করবো? চলো, ওরা সবাই দাঁড়াই আছে ওখানে তোমার জন্য, চলো।
তো ওখানে যাই, এখানে দাঁড়া রয়েছিস কেন?
আমার উপরে যত চোটপাট সব। এই তোরা এত সকালবেলা আইছিস কেন রে? আমার উপর চোটপাট নিচ্ছে।
সকালবেলা কাজ আসে না? কটা বাজে এখন? সকালবেলা এসে জ্বালাচ্ছে আমাকে।
চলো।
বললাম যাবো না।
কেন যাবো না কেন? সবাই ওরা এত দূর দিয়ে কষ্ট করে আইছে, তুমি যাবে না কেন?
এই তুই চুপ কর। ভোরবেলা ঘুম ভাঙিয়ে নাটক করতেছে, সকালবেলা ভোরবেলা চলে যাচ্ছে।
মোজা পরে চলে এসেছে, জুতোটা পরে আসো।
কি এই তো সকালবেলা শুরু করছে।
রাস্তাগুলো পুরো ভিজে গেছে।
ও বাবা রে, কি ঠান্ডা! তোর চুলের মুঠে আমি চিরবো। সকালবেলা আমার এরকম ভাবে তুলেছিস তো।
এই দেখো সব একেবারে লাইন পড়ে গেছে দেখো। আয় মানে দেখে যা ঘরগুলো কি সুন্দর করে বানায় দেখায়। আজকে অনেক রসের কাস্টমার নিয়ে চলে এসেছি দিদি। দাদা মানে আয় আর উনুন
এখনো রসই না হয় নাই, তোরা চলে আসিস।
আনতে গেছে। আরে আজকে রবিবার না, আজকে রস বেশিক্ষণ থাকবে না।
না, রবিবার বলে এরকম লেখা থাকে আবার।
হ্যাঁ না না, রবিবার জিজ্ঞাসা করো, রস চলে এসেছে। চলো ছাঁকবে দেখো,
তুই আর ওইটার মধ্যে কোনো তফাৎ নেই। ওইটা চেড়ে চেড়ে খাচ্ছিল, খেয়ে নে।
বাদুর বাদুর চা খাবো।
ওই জন্যই বলছে খাবো না।
চাইনিজ কিছু হয় না, চাইনিজরা পোকা মোকা খেয়ে নিচ্ছে, আমরা তো বাদুড়ে খাবো শুধু।
দাঁড়া দাঁড়া, এই সবাই মিলে একটু চেয়ার্স হবে তো।
হ্যাঁ
হ্যাঁ ওকে একটু বেশি করে দিও। হ্যাঁ
আমাদের বাড়ি থেকে গ্লাস আনা উচিত ছিল, বলছে গ্লাসে যত ধরবে, বড় গ্লাস নিয়ে আসলেই হতো।
এবার বুঝছো, এ বুঝছো, এবার একটু সবাই মিলে একটু চেয়ার্স হোক, চেয়ার্স হোক।
খেয়ে দেখ বাবু, খেয়ে দেখ, বাদুরের
আমরা এরম ভাবে চেয়ার্স করি, দেখেছো?
ফটোটা তোল,
এরম ভাবে।
বাদুরের মুখ আছে।
এই ফটোটা তোল, ফটো তোল, দাঁড়া
হ্যাঁ ফটো
দাঁড়া ফটো তুলি,
দাঁড়া, ভিডিওটা বন্ধ হয়ে গেল।
ফটো ফটো
ও
বুঝছো, আমরা কিন্তু এরম ভাবে চেয়ার্স করি জানো তো।
ফটো তোল।
সবাই তুলে দিয়েছে।
এবার খেয়ে দেখো তো, তুমি আগে রিভিউটা দাও তো।
আমার রিভিউ দেওয়া হয়ে গেছে অনেকদিন আগে, চুপচাপ থাক।
এই বুঝো, আসো টমেটো দেখে যাও।
তোমরা যাও না, আমি এখানে একটু রোদটায় বসি।
পাগল টাগল হয়ে গেছে নাকি? দেবো একেবারে কানের মধ্যে। দেখ এ কি, চলো ওটা।
রোদটায় একটু রোদটায় বসি।
টমেটো গুলো দেখো, টমেটো গুলো দেখো, টমেটো গুলো
ওরে আমি ঠান্ডায় জমে গেছি, পা হাত পা চলতাছে না আমার।
মানে দেখ কিরম করে টমেটো দেখো, সেই লেভেলের টমেটো দেখো, দেখো।
ছিটতে দিচ্ছিস না কিছু, কি করবো তা?
ওরে তেরি, এই হাত দাও না, হাত দাও না, খবরদার, এখানে বাঁধে রেখে দেবে,
দাদুর লাল টমেটো।
এখানে বেঁধে রেখে দেবে। কত রকমের সব ঢং করে আমি বুঝে পাই না, এক একজন এক এক তালে আছে। আর এই যে ক্যামেরাম্যান, তোমার হচ্ছে না?
এই ভিডিও সেলফিতে নে, একবার সেলফিতে নে, একটু সেলফিতে নাও।
দেখ আমরা তো চলে এসেছি, দেখ তোর মামির অবস্থা দেখ, সেই সর্ষে খেতে এখনো রিল বানিয়ে যাচ্ছে দেখ। তুমি থাকো ওখানে, আমরা চলে গেলাম। আরে বাপরে, ফেলে দেবা নাকি?
কি করিস এই এই দেখ।
দেখো তুলছে, দেখ মূলো, খুব মজা পাইছে।
আর এগুলো
এই সব টাকাটার থেকে বড় কথা পরিশ্রমটা তো লাগানো হয়ে গেছে না।
ওরে বাস, কি মোটা মোটা মূলো গো।
ওই দেখো মোটা, ওই যে।
যে দেখে দেখে পেরে নিয়ে আসি।
না তুমি গাছ মারা ফেলবা, গাছ মারিয়ে ফেলবে, ঢুকো না। হ্যাঁ না ওনারা, হ্যাঁ চলো।
কে নেবে মূলো?
এই যে চোরগুলো যাচ্ছে সব। এ কাকা তোমাদের এখান থেকে সব চুরি করে নিয়ে যাচ্ছে দেখো। রাস্তা নেই, এই পড়ে যাবে। কটা কপি লাগবে? কটা কপি লাগে কও? দেখো কাকারা দেয় নাকি। উড়িয়া বাবা,
বিয়া লাগছে নাকি?
কাকা কটা কপি দেবে তো?
কার? হ্যাঁ ওর, ও দেখবি নিয়ে চলে আইছে।
দেখি দেখি কেমন হয়েছে, তোমরা কেমন লাগে দেখি।
দেখছিস এ দেখ,
হ্যাঁ হ্যাঁ
কালারটা কিন্তু আলাদাই না, এটা বড় দেখে কাটুন কাকা।
বড় দেখে দেবেন। হ্যাঁ, ক টাকা করে নিলাম?
ফুটে গেছে।
30 টাকা করে।
হ্যাঁ
50 টাকা করে কিনে নেবে ফুলকপি।
30 টাকা কিনে 50 টাকা।
নষ্ট।